আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে শ্রীলঙ্কান নারকেল, জাতের নাম হচ্ছে শ্রীলঙ্কান। এটা মূলত শ্রীলঙ্কার একটা জনপ্রিয় নারকেল। চারাগুলো খুবই সুন্দর কোয়ালিটির। যারা অরিজিনাল জাতের শ্রীলঙ্কার নারকেল চারা নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন নারকেল, এই নারকেলটা অনেক বড় আকৃতির হয়। এই নারকেলে প্রচুর পানি হয়, যার কারণে সব শ্রেণীর মানুষ এই নারকেলটাকে পছন্দ করতে শুরু করেছে, যারা এই নারকেল সম্বন্ধে জানে। তো ভিউয়ার্স, আমার বেশি কথা বলার প্রয়োজন মনে করছি না। আমি নারকেল চারাগুলো আপনাদেরকে দেখালাম। যাদের প্রয়োজন শ্রীলঙ্কার নারকেলের, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর কোয়ালিটি চারাগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।